বন্ধুরা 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 ব্রেকিং নিউজ ব্রেকিং নিউজ শুনে যাও। যারা যারা শোনেনি তাদের জন্য বলছি, আর যারা শুনেছো তারা তো জানোই। আর কেন বলছি, সব থেকে ব্রেকিং নিউজ হচ্ছে এখন চলছে যে আমাদের ক্রিশ্চিয়ানো রোনালদো হচ্ছে, খুশি ঠেলায় উচ্চারণ করতে পারছি না, সেই ইউটিউব চ্যানেল খুলে ফেলেছে বন্ধুরা। তো বিশ্বাস করতে পারছো, সেই এতদিন মানে সবাই বসেছিল কবে খুলবে কবে খুলবে, যেই খুলেছে জাস্ট কয়েক ঘন্টার মধ্যে মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার তার হয়ে গেছে। আমি জাস্ট এখন সকালবেলা দেখলাম যে এই জাস্ট কিছুক্ষণ আগে twenty nine point four million subscriber তার হয়ে গেছে, আর জাস্ট কয়েক ঘন্টার মধ্যে সে গোল্ডেন প্লে বাটনও পেয়ে গেছে, সেটা নিয়ে ছবিও ছেড়েছে। আর সব জায়গাতে নিয়ে এটা হচ্ছে উথাল পাতাল হয়ে গেছে যে সে কেন খুলেছে, কিসের জন্য খুললো, কী দরকার তার খোলার জন্য, যদিও বা আমরা জানি না। সে খুলে যখন ফেলেছে তারপর তার মানে ঝড়ের গতি গতিতে হচ্ছে সে তার মানে সাবস্ক্রাইবার বেড়ে যাচ্ছে। মানুষ এত পাগল তার জন্য, কি বলবো, মানে মিনিটে মিনিটের মধ্যে লাখ লাখ হাজার হাজার সব হচ্ছে কোটি কোটি মানুষ সাবস্ক্রাইব করে বলছে। আমিও সাবস্ক্রাইব করেছি, আমি তার বড় ভক্ত, খুব ভালো লাগে তাকে তার খেলার জন্য। তার সবাই একটাই প্রশ্ন হচ্ছে যে সে কেন খুলেছে, কিসের জন্য খুলেছে, এবার কী করে জানবো বলো, অত শত তো জানি না। সবাইকে বলেছে, মানে তার আগের দিন একটা ভিডিও ছেড়েছিল যে আমি চ্যানেল খুলেছি তাই সাবস্ক্রাইব করার জন্য। তো সাবস্ক্রাইব মানুষও দেখো এমনভাবে জাস্ট দশ বারো ঘন্টার মধ্যে million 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 subscriber তার হয়ে গেছে জাস্ট কয়েক ঘন্টার মধ্যে। আবার সে গোল্ডেন প্লে বাটনও তার বাড়িতে চলে এসেছে, চব্বিশ ঘন্টাও হয়নি তার মধ্যে পেয়ে গেছে। তার মানে বুঝতে পারছো কত বড় একটা জিনিস হয়ে গেলো। এতদিন ভাবছিল যে সে কবে চ্যানেল খুলবে, ইউটিউব চ্যানেল খুলবে, কবে খুলবে কবে খুলবে, যেই এখন খুলেছে আর মানুষ পাগলের মতন তাকে সাবস্ক্রাইব করছে, তার ভিডিও দেখার জন্য। মাত্র কয়েক ঘন্টার মধ্যে, চব্বিশ ঘন্টা হয়নি, মানে ঝড়ের গতিতে সাবস্ক্রাইব হয়ে যাচ্ছে। তো বুঝতে পারছো মানুষ কতটা পাগল তার জন্য। তো চলো, যারা যারা সাবস্ক্রাইব করেনি তারাও তাকে সাবস্ক্রাইব করে নাও। আর আমার ভিডিওটা ভালো লাগলে তা আমার ভিডিওটাকেও শেয়ার করে দিও বন্ধুদের কাছে, যারা যারা জানো না তারা তারা দেখে নিও ক্রিশ্চিয়ানো রোনালদো, দেখে নিও যে twenty three point four million subscribe তার হয়ে গেছে। অবশ্য এখন না, যখন ভিডিওটা ছাড়বো আরও হয়তো বেড়ে যাবে। তা বুঝতে পারছো থার্টি মিলিয়ন সাবস্ক্রাইবার তার জাস্ট কয়েক ঘন্টার মধ্যে। আমাদেরও এটা স্বপ্ন যে কবে পূরণ হবে কে জানে, যদিও বা ওটাও এতদিন হওয়ার নয়, মানে এতদিন বলছি কেন, ওটা অতটাও আমরা এক্সপেক্ট করি না। তো যাই হোক, সে এত বড় একটা মানুষ, তার একটা প্রাপ্য। তো যাই হোক, সবার মনে একটাই প্রশ্ন হচ্ছে যে সে কেন ইউটিউব চ্যানেলটা খুললো, তাকে খুলতে দিচ্ছিল না, সব আমরা খবর শুনেছিলাম, কতটা সত্যি কিনা জানি না। তো যাই হোক, সে যখন খুলে ফেলেইছে, ঝড়ের গতিতে সাবস্ক্রাইব বাড়ছে। যারা যারা সাবস্ক্রাইব করেনি তাকেও সাবস্ক্রাইব করে দাও, আর আমাকেও সাবস্ক্রাইব করে দাও। তো চলো, টাটা, বাই বাই, পরে দেখা হচ্ছে।